আল্লাহর বান্দারা, এটা হলো ঢাকা কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ডের একটি যৌথ বাহিনীর অভিযান চলতেছে। দেখুন, সব কিছু ভেঙে চুরমার করে দিল। এখানে শত শত মানুষের স্বপ্নগুলো ভেঙে গিয়েছে বন্ধুরা। দেখুন, শত শত মানুষের স্বপ্ন, গরিব অসহায় মানুষের একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল। এখানে অনেকে বলতেছে এগুলা ফুটপাত দখল করেছিল, তার জন্য যৌথ বাহিনী এগুলা ভেঙে দিয়েছে। এখানে শত শত মানুষের ভিড়, মানুষ শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের ক্ষতির দৃশ্যগুলো দেখতেছে। আসলে কিছুই বলার নেই, আমাদের কারো কিছুই বলার নেই, কিছুই করার নেই। সরকারি কাজ সরকারিভাবেই চলে, সরকারি কাজ সরকারি সঠিক সরকারিভাবেই করে। দেখুন, আর কিছুদিন পরে কোরবানির ঈদ, এখানে শত শত মানুষের স্বপ্নগুলো একেবারে ভেঙে শেষ। দুঃখের সাথে বলতে হয়, শত শত মানুষের স্বপ্নগুলো ভেঙে গেছে। দেখুন, ফুটপাত একেবারেই শেষ।
মানুষ তো খেলনা। হ্যাঁ, মানুষের স্বপ্ন স্বপ্নই রয়ে গেল। আর কিছুদিন পরে কোরবানির ঈদ ছিল, শুধু একটি ভুলের কারণে আজকে শত শত মানুষের স্বপ্ন শেষ। একটি ভুলের কারণে, শুধু একটি ভুল, একটি মাত্র ভুল। সেনাবাহিনীর বিমান টল দিতেছে এখানে, দেখুন। তো এই ছিল সর্বশেষ আপডেট। দেখতে পারতেছেন এখানে সম্পূর্ণ দোকানপাট ভাঙ্গা হলো। এখানে শত শত দোকান ছিল, যারা কেরানীগঞ্জে ছিলেন তারা অবশ্যই জানেন, শত শত দোকান ছিল, সব কিছু ভেঙে চুরমার হয়ে গেল। দেখুন, সব কিছু ভেঙে চুরমার হয়ে গেল।
রাখলে আগের কর্মকে বিচার লইল না, ও একবার দিকে গেছি নাকি বিচার যায় লই।
তো আপনারা মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।